স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তি উদযাপনকে কেন্দ্র করে অ্যাঙ্গোলায় চলছে উৎসবের আমেজ, আর সেই আনন্দে যোগ দিতে আসছে ফুটবল বিশ্বের সবচেয়ে বড় নাম লিওনেল মেসির নেতৃত্বাধীন বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আর এই ম্যাচের পেছনে বিপুল পরিমাণ অর্থ খরচ করবে অ্যাঙ্গোলা, সংখ্যার হিসাবে যা প্রায় তেরো মিলিয়ন মার্কিন ডলার। আফ্রিকার তেল সমৃদ্ধ এক দেশ হিসেবে পরিচিত অ্যাঙ্গোলা স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে স্মরণীয় এক প্রদর্শনী ম্যাচের আয়োজন করেছে দেশটি। আগামী চোদ্দই নভেম্বর লুয়ান্ডার বিখ্যাত এগারোই নভেম্বর স্টেডিয়ামে মুখোমুখি হবে অ্যাঙ্গোলা ও আর্জেন্টিনা। এটাকে শুধু আর পাঁচটা সাধারণ ম্যাচের মতো ভাবা হচ্ছে না, এই ম্যাচটাকে এখন অ্যাঙ্গোলার জাতীয় গর্ব ও আন্তর্জাতিক মর্যাদার প্রতীক হিসেবেই দেখা হচ্ছে। এই ম্যাচকে সামনে রেখে বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনাকে আমন্ত্রণ জানিয়ে অ্যাঙ্গোলার সরকার কয়েক মাস আগেই প্রস্তুতি শুরু করেছিল। রাষ্ট্রীয় পর্যায়ে এই সফরকে বলা হচ্ছে জাতীয় ঐক্যের ক্রীড়া উৎসব। প্রেসিডেন্ট জোয়াও লোরেনকো নিজেই পুরো আয়োজনে নজর রাখছেন। এমনকি বিশ্ব চ্যাম্পিয়নদের আতিথ্য জানাতে অ্যাঙ্গোলার সরকার ব্যয় করছে প্রায় তেরো মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় একশো উনষাট কোটি টাকা।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
এই বিপুল বাজেটের মূল অংশ যাবে আর্জেন্টিনা দলের উপস্থিতি ফি, নিরাপত্তা, আবাসন, প্রচার ও স্টেডিয়াম প্রস্তুতিতে। সরকারি ঘোষণায় জানানো হয়েছে, অ্যাঙ্গোলার স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে বিশ্বের সেরা দলকে আতিথ্য জানানো আমাদের গৌরব। এটি শুধু একটি ফুটবল ম্যাচ নয়, এটি আমাদের জাতীয় সাফল্যের উদযাপন। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে লুয়ান্ডার স্তাদিও ইলেভেন দে নভেম্বরতে, যার নামকরণই হয়েছে অ্যাঙ্গোলার স্বাধীনতা দিবসের তারিখ অনুসারে। প্রায় পঞ্চাশ হাজার দর্শক ধারণ ক্ষমতার এই স্টেডিয়াম ইতোমধ্যেই সাজানো হয়েছে উৎসবের রঙে। শহর জুড়ে ব্যানার, পোস্টার, জাতীয় পতাকা আর মেসির বিশাল কাটআউটে সেজে উঠেছে রাজধানী। স্থানীয় শিল্পীরা তৈরি করেছেন স্বাধীনতা ও ফুটবলের সমন্বয়ে বিশাল দেয়ালচিত্র। অ্যাঙ্গোলার ফুটবল ফেডারেশন জানিয়েছে, এই ম্যাচের জন্য তৈরি করা হয়েছে একটি বিশেষ স্মারক জার্সি, যার ডিজাইনে থাকবে স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তির প্রতীক, জাতীয় পতাকার রং এবং ঐতিহাসিক মুক্তিযুদ্ধের মোটিফ। এদিকে অ্যাঙ্গোলার ম্যাচের আগে স্পেনের অলিকান্তেতে অনুশীলন করেছে আর্জেন্টিনা দল। নভেম্বরের আন্তর্জাতিক বিরতিতে দুটি ম্যাচ খেলার পরিকল্পনা ছিল বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার, কিন্তু শেষ পর্যন্ত শুধুমাত্র অ্যাঙ্গোলার বিপক্ষেই মাঠে নামবে মেসি বাহিনী। দলের অধিনায়ক লিওনেল মেসি ইতোমধ্যেই ক্যাম্পে যোগ দিয়েছেন এবং পূর্ণ অনুশীলনে শুরু করেছেন। তবে শেষ মুহূর্তে বাধ্যতামূলক ইয়েলো ফিভার ভ্যাকসিন না নেওয়ায় স্কোয়াড থেকে বাদ পড়েছেন Julian Alvarez, Nahuel Molina, Giuliano Simeone.
অ্যাঙ্গোলার স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন নিঃসন্দেহে দেশটির ইতিহাসে এক স্মরণীয় অধ্যায়। গৃহযুদ্ধ ও দুর্ভিক্ষের অন্ধকার পেরিয়ে আজ যখন তারা উন্নয়নের পথে, তখন মেসির আর্জেন্টিনাকে আতিথ্য জানানো যেন সেই সাফল্যের এক প্রতীকী স্বীকৃতি। চোদ্দই নভেম্বর লুয়ান্ডার আকাশে যখন দুই দেশের পতাকা উঠবে, তখন শুধু একটি ফুটবল ম্যাচ নয়, বরং ইতিহাস, গর্ব ও ভবিষ্যতের এক অনন্য মেলবন্ধনই ঘটবে আফ্রিকার মাটিতে। Najmus Sakib, on field.